আরে ওটা হাবু না? দুপুরে ফাঁকা মাঠে একা গাছের তলায় বসে বসে কি করছে বালটা? দাঁড়া গিয়ে দেখি একবার।
আহ কি শান্তি।
আর বাইগান।
হাবু ধাপ্পা।
এই কে রে? দগু মারানি, তোর গাড়ে ধাপ্পা। চোদনারা শান্তিতে একটু সিগারেটও টানতে দিবি না দেখছি। শালা আর একটু হলে হার্ট অ্যাটাক হতে যাচ্ছিল।
তা ভাই একা বসে বসে কি করছিস এখানে?
ছিঁড়ছি বাড়া, তুইও ছিঁড়বি নাকি?
ছি ছি, মুখে কি নোংরা ভাষা।
আরে বোকাচোদা, কোনো কাজ নেই তাই বসে বসে ঘাস ছিঁড়ছি। বাড়িতে দুটো গরু আছে, নিয়ে যাব তাই।
ও আচ্ছা, আগে বলবি তো। তা আর কি খবর বল? তোদের পাড়ার তো সবার বিয়ে হয়ে গেল, তোর এখন কি পজিশন?
কি আর বলবো ভাই, আমার এখনো হাতে খড়ি চলছে রে।
খড়ি দিয়ে বেশি লেখালেখি করিস না, তাহলে খড়ি আবার সরু হয়ে যাবে।
আর বাইগান।
সে না হলে ঠিক আছে। তা তোর তো বিয়ে করে 2 বছর হয়ে গেল, তোর পরে বিয়ে করে পচা খোঁচা সবার বাচ্চা হয়ে গেল, কিন্তু তোর এখনো হয়নি কেন?
কি আর বলবো ভাই, বিয়ের আগে আমার খড়ি দিয়ে এত লেখালেখি করে ফেলেছি যে এখন আর লেখাগুলো ফুটে না। তাই তো তোকে বিয়ের আগে সাবধান করিয়ে দিচ্ছি, আমার মতো খড়ি দিয়ে বেশি লেখালেখি করিস না।
নমস্কার, আপনাদের সামনে আমি ফাটাচোদা ফুটো। আজকের বিশেষ খবর, সিঙ্গেলরা হাতে খড়ি নিয়ে লেখালেখি একটু কম করো, না হলে পরে তোমাদের লেখাও এদের মতো ফুটবে না, আর তখন পাল্টে যাবে তোমাদের বদন, আর তোমাদের বউগুলোকে খাবে পাড়ার মদন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের খবরে।